সরাসরি অরিজিনাল নিমপাতা মশার কয়েলের ফ্যাক্টরি থেকে আপনারা যারা মশার কয়েল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এই সন্ধানটি। আপনার এই প্রতিষ্ঠান থেকে মাত্র পাঁচ কার্টুন মশার কয়েল নিয়ে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত জানতে না টেনে ভিডিওটা দেখুন। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেট পেতে পেজকে ফলো করে রাখতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, আমি মিম, শারমিন ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ থেকে বলতেছি। যারা যারা আমাদের সাথে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলি দেখার জন্য। এবং ভিডিও দেখে কিন্তু এমন অনেক মানুষ আছে যারা উপকৃত হচ্ছে, বেকার ছিল, আমাদের সাথে ব্যবসা করে এক মোটামুটি একটা ভালো একটা অবস্থানে চলে এসেছে। আর কয়েল এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নন সিজনাল একটা প্রোডাক্ট, বারো মাস এই প্রোডাক্টটার সাপ্লাই আপনি দিতে পারবেন। শীতকাল আসতেছে সামনে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি আমাদের সাথে ব্যবসা,
কি বলেন আপনি, একটা মুদি দোকান দিতে, একটা টং দোকান দিতে এক লাখ টাকা লাগে।
এক লাখ টাকা লাগবে না ভাই, আপনি সর্বনিম্ন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে আসেন, আমি আপনাকে ব্যবসা দিব। আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করে মাসে তিরিশ হাজার টাকা প্রফিট নিতে পারবেন।
কি ভাই বুঝায় বলেন আপনি।
এই যে বুঝাই বলতেছি, এইরকম একটা কার্টুন, এইরকম পাঁচটা কার্টুন, যেমন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কার্টুনের দাম আসতেছে চার হাজার তিনশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, চার হাজার তিনশো,
সাড়ে চার হাজার টাকাও কিন্তু না, চার হাজার তিনশো টাকা। এই পাঁচটা কার্টুন বিক্রি করে আপনি ইজিলি পনেরোশো টাকার উপরে সেল দিতে পারবেন।
পনেরোশো টাকা সেল করতে পারবে।
তাহলে সারাদিন এই পাঁচটা কার্টুনের উপরে কি আপনি সেল দিতে পারবেন না?
আচ্ছা আচ্ছা, ওকে।
এক হাজার করেই ধরেন প্রফিট এক হাজার, তিনটা পাঁচটা কার্টুন সেল দিয়ে এক হাজার টাকা যদি দৈনিক হয়, মাসে তিরিশ হাজার টাকা তো এমনিতেই আসবে।
হুম, এটা ছিল অ্যাঞ্জেল ম্যাক্স। যেমন অ্যাঞ্জেল ম্যাক্সের মশার কয়েল কোনটা?
জি অ্যাঞ্জেল,
এটা এগুলো নাকি আপু?
হ্যাঁ এই যে অ্যাঞ্জেল ম্যাক্স, এই সবগুলি হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো।
এই অ্যাঞ্জেল ম্যাক্সের ডিটেলসটা আমি বলে দিই। এই অ্যাঞ্জেল ম্যাক্স একটা কার্টুনের রেট হচ্ছে আটশো ষাট টাকা।
আচ্ছা,
এটার মধ্যে এরকম তিরিশটা প্যাকেট থাকে, এক একটা প্যাকেটের দাম পড়বে আঠাশ টাকা ছেষট্টি পয়সা। যদি পিস হিসেব করেন, এরকম একটা পিসের দাম পড়বে দুই টাকা সামথিং, দুই টাকা সামথিং আড়াই টাকার মতো পড়বে।
ওকে,
এই আপনি এক একটা পিস কয়েল যারা খুচরা বিক্রি করে দশ টাকা বিক্রি করে, পাঁচ টাকা, পাঁচ টাকাই পাঁচ টাকা বিক্রি করে, তাইলে এটা আপনি আমাদের কাছ থেকে আড়াই টাকা দিয়ে কিনে আপনি সাড়ে তিন টাকা বিক্রি করতে পারবেন।
দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা বিক্রি করুন। আচ্ছা
এক টাকায় আপনার লাভ।
আচ্ছা
এক টাকা যদি লাভ হয় তাইলে তিরিশ তিরিশটা প্যাকেটে এরকম দশ পিস করে তিনশো পিস থাকে, তিনশো পিস আপনি তিনশো টাকা লাভ এমনিতেই হবে, তাই না?
আচ্ছা, বাহ চমৎকার। হুম, এর ছিল পাঁচ টাকার আইটেম, দশ টাকার আইটেম কোনটা আপু?
সেম প্রোডাক্ট হচ্ছে আপনার সেম আপনার অ্যাঞ্জেল ম্যাক্সের মতো সেফটি নাইটটাও সেম, সেফটি নাইট, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স তিনটা একই রেট, সেম রেট।
সেম সেম দাম। ওকে, আচ্ছা, ওকে,
আবার এর মধ্যে কথা আছে ভাইয়া, কেউ যদি আমাদের কাছ থেকে সুরক্ষা দশ টাকার কয়েল চায়, সুরক্ষা নামেও কিন্তু অনেক সময় অনেক কিছু হয়, এই নামটা কিন্তু হিট একটা নাম। তো এটা আমার সুরক্ষা দশ টাকা দামের একটা কয়েল আছে, এই যে এটা, এটা কালো কালার হয়, এই সুরক্ষাটা কালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দশ টাকার প্রোডাক্ট, এটার কার্টুন হচ্ছে সাড়ে বারোশো, বারোশো পঞ্চাশ টাকা পার পিস, আপনার হচ্ছে চার তিন থেকে চার টাকা পড়তেছে, আর প্রতি পিস আপনি বিক্রি করতে পারতেছেন দশ টাকা।
ওকে, ঠিক আছে।
এবার চলে আসি চায়না বাওমা।
ছোট মরিচের ঝাল বেশি।
আচ্ছা,
এই দেখেন জিনিসটা ছোট কিন্তু এটা কার্যকারী ক্ষমতা অসাধারণ।
ওকে,
এটা জ্বালাইলে মশা কিন্তু ভুল করেও আসে না, এটার গন্ধে মশা পালায়।
হুম হুম, আচ্ছা, ওকে,
আবার যদি বলেন আপু এটার গন্ধে কি কোনো সাইড এফেক্ট আছে? না, খুবই সুগন্ধি একটা কয়েল।
না, এটা কি কোনো ধোঁয়া হবে না? লেখা আছে নো স্মোক, এখানে লেখা আছে নো স্মোক।
না, ধোয়া হবে না, নো স্মোক, ধোয়া হবে না, নো স্মোক। আর এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই।
হুম,
এটার কার্টুন রেটটা বলে দেই, এরকম একটা কার্টুন হচ্ছে এটা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
কয় পিস কয় পিস থাকে?
আর এই একটা কার্টুনে এরকম ষাট প্যাকেট থাকবে, ষাট প্যাকেটের দাম আসতেছে ছাব্বিশশো টাকা।
ষাট প্যাকেট।
এরকম প্রতি প্যাকেট দাম যদি বলি তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা,
এবার আসি পিস, এরকম একটা পিসের দাম পড়তেছে চার টাকা সামথিং। এটা আপনি বিক্রি করবেন দশ টাকা, ছয় টাকাই আপনার লাভ।
দশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রফিটটা যদি জানতে চান যে আপু এরকম একটা কার্টুনে আমার প্রফিট কত আসবে, ইজিলি চোদ্দশো টাকা প্রফিট চলে আসবে ইজিলি।
হুম, আচ্ছা, ছাব্বিশশো টাকা কিনা চল্লিশ চল্লিশ চার হাজার টাকা বিক্রি হবে।
জি জি, চলে গেল এবার আমাদের জি চায়না বামা শেষ।
আপনার প্রতিষ্ঠানে নিম পাতা সম্পর্কে জানতে চাই, নিম পাতার গুরুত্বপূর্ণ।
এবার নিম পাতা, হিট একটা প্রোডাক্ট, অরিজিনাল নিম পাতা।
হুম হুম
এখন যদি বলেন আপু আপনাদেরটাই কেন অরিজিনাল, অবশ্যই আমাদেরটা অরিজিনাল ভাই, আমরা বিএসটিআই অনুমোদিত প্লাস হচ্ছে লাইসেন্স করা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের ছাড়া এই অরিজিনাল নিম পাতা অন্য কোনো কোম্পানি বানাতে পারবে না, ঠিক আছে?
ওকে।
কোনো কোম্পানি বানাতে পারবে না।
নিম পাতা কেমন ব্যবসা আছে আপনার?
নিম পাতা তো নিম পাতাই। এই যে যেমন এক্সট্রা পাওয়ার মশার কয়েল, এটা জ্বালালে কিন্তু মশা মরে যায়। এটা একটা দশ টাকা দামের কয়েল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার এরকম একটা কার্টুনের দাম হচ্ছে নয়শো চল্লিশ টাকা।
এই দেখেন এরকম কার্টুন
এরকম এই যে নিম পাতার একটা কার্টুনের দাম, ওই যে দেখেন এক একটা কার্টুনের দাম হচ্ছে নয়শো চল্লিশ টাকা।
নশো চল্লিশ।
এই একটা কার্টুনে এরকম তিরিশটা প্যাকেট থাকবে, প্রতি প্যাকেটের দাম পড়তেছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, অর্থাৎ এক পিসের দাম পড়তেছে তিন টাকা সামথিং, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
সেম এটাতেও যদি বলেন যে আপু এটাতে কত লাভ করব, আপনি আমাদের কাছ থেকে তিন টাকা দিয়ে কিনতেছেন, সাত টাকা খুচরা বিক্রি করতেছেন। এখন যদি বলেন পাইকারি কত বিক্রি করবেন, পাইকারি মিনিমাম পাঁচ টাকা বিক্রি করবেন।
আচ্ছা, মিনিমাম পাঁচ টাকা বিক্রি হবে।
দুই টাকা যদি প্রতি পিসে আপনার লাভ হয়, তিরিশ প্যাকেটের একটা কার্টুনে, এক প্যাকেটে দশ পিস করে থাকে, তাহলে তিরিশ প্যাকেটের কার্টুনে থাকে কত? তিন তিনশো প্লাস। তো তিনশো কার্টুনে আপনি দুই পাঁচ টাকা করে হিসাব করলে হিসাব করেন আপনার কাউন্টে চলে আসে।
আচ্ছা, আর অনেকে তো এগুলো দশ টাকা পিস বিক্রি করে, খুচরা বিক্রি করে।
জি, দশ টাকা পিস খুচরা বিক্রি করবে।
আচ্ছা, অর্থাৎ একত্রিশ টাকা কিনা, একত্রিশ টাকা প্যাকেট কিনা পড়বে, আর এগুলো একশো টাকা বিক্রি হয়ে থাকে।
নিম পাতা হচ্ছে অরিজিনাল। জি জি জি,
আবার রেটটা আবার একটু বলে দেন, মানে সংক্ষিপ্ত আকারে জাস্ট প্যাকেট রেটটা বলে দেন।
আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, নিম পাতার প্যাকেট রেট হচ্ছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা,
সেফটি নাইট, সুরক্ষা, অ্যাঞ্জেল নাইটস, এই তিনটা কয়েলের প্যাকেট রেট হচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা।
ওকে
চায়না বামার প্যাকেট রেট হচ্ছে তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
ওকে, যারা ব্যবসা করতে আগ্রহী
যারা ব্যবসায়িকরা আছেন আমাদের কাছ থেকে নিয়ে ইজিলি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ব্যবসা করে মাসে তিরিশ হাজার টাকা লাভ করতে পারবে।
ওকে, স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।